Rahe Nazat মুক্তির পথ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে সুস্থ আছেন এবং ভালো আছেন। সম্মানিত উপস্থিতি, আজকের ভিডিওতে আমরা এমন দুটি শব্দ নিয়ে আলোচনা করব, যে শব্দ দুটি পড়ে আপনি যদি আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চান তাহলে ইনশাআল্লাহ আপনার চাওয়াগুলো আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। যে সমস্ত ভাই বোনেরা বিভিন্ন আমল করে বিভিন্ন দোয়া করে কোনো রকম ফায়দা পাচ্ছেন না, দিন শেষে হতাশ হয়ে যাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যাদের দোয়া কবুল হচ্ছে না বলে হতাশ হয়ে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি আশা করি কাজে আসবে ইনশাআল্লাহ। তবে অবশ্যই যেই আমলটি আপনি শুরু করেন না কেন সেটা কিন্তু ধৈর্য সহকারে আমল করতে হবে। দেখা গেল আপনি আল্লাহর কাছে চাইলেন, কিন্তু তাৎক্ষণিকভাবে সেই চাওয়াটা আল্লাহ তাআলা আপনাকে দিল না বা আপনি পাচ্ছেন না, তখন হতাশ হওয়া যাবে না। এটা হচ্ছে শয়তানের কাজ, আর এটাকে বলা হয় তাড়াহুড়ো। আর দোয়া করার সময় তাড়াহুড়ো করতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করে গিয়েছেন। আমাদের সমাজে এক শ্রেণীর মানুষ দেখা যায় যে দোয়া করার সময় যখন তারা আল্লাহর কাছে কোনো কিছু চাইল, সেটা তারা না পেলে দিন শেষে তারা বলে যে আমি অনেক চেয়েছি আল্লাহর কাছে, অনেক দিন যাবৎ দোয়া করেছি, কিন্তু আমার দোয়া মনে হয় আল্লাহ আর কবুল করবে না, এই বলেই তারা আমলটা ছেড়ে দেয়। আর এটাই হচ্ছে তাড়াহুড়ো। প্রিয় ভাই, আপনি কেন তাড়াহুড়ো করছেন? আপনি যে জিনিসটা আল্লাহর কাছে চেয়েছেন সেই জিনিসটার ভিতরে কল্যাণ আছে না অকল্যাণ আছে আপনি কি বলতে পারবেন? এমনও হতে পারে সেই জিনিসটার ভিতরে কিন্তু কল্যাণ নেই, অকল্যাণ রয়েছে। আর আল্লাহ তাআলা সেই জিনিসটা খুব ভালো করে জানেন। তিনি আমাদেরকে অনেক বেশি ভালোবাসে, তাই তিনি কিন্তু কখনোই চাইবে না যে আমাদের চাওয়া জিনিসটার মাধ্যমে আমাদের ক্ষতি হোক। মনে রাখবেন, বান্দার দোয়া আল্লাহ তাআলা সব সময় কবুল করে থাকে। ধরেন আপনি কোনো কিছু চেয়েছেন যে আল্লাহ আমাকে এই জিনিসটা দাও, বিশ্বাস করেন সাথে সাথে আপনার দোয়া কবুল হয়ে গেছে। এখন অনেকের মাঝে প্রশ্ন জাগতে পারে, তাহলে কিভাবে? আমি তো চেয়েছি কিন্তু আমার চাওয়া জিনিসটা তো আমি পেলাম না, তাহলে আপনি তো বলছেন দোয়া কবুল হয়ে গেল সাথে সাথে। আসুন আমরা এই বিষয়টা মনোযোগ সহকারে শুনি এবং এই বিষয়টা সম্পর্কে জানি। এটা প্রত্যেকেরই জানা দরকার। এবং বিশ্বাস করেন, এই জিনিসটা জানার পর যদি আপনি আল্লাহকে ভালোবাসেন, যদি আপনি একজন মুসলিম ব্যক্তি হয়ে থাকেন, আপনার ঈমান আরও বেড়ে যাবে, আপনি অনেক বেশি খুশি হয়ে যাবেন। আপনি যখনই আল্লাহর কাছে কোনো কিছু চেয়েছেন যে আল্লাহ আমাকে এই জিনিসটা দাও, সাথে সাথে আল্লাহ দোয়াটা কবুল করে নিয়েছে। এখন ফল দেওয়ার পালা, কিভাবে ফল দিবে? দেখা গেল আপনি চেয়েছেন যে আল্লাহ কালকে আমার একটা ইন্টারভিউ আছে, তো আমি চাকরিটা যেন আমি পাই, এভাবে আপনি আল্লাহর কাছে দোয়া করেছেন, কিন্তু আপনি তো জানেন না এই চাকরির ভিতরে ভালো আছে না খারাপ আছে, বা এই চাকরির ভিতরে দুর্ঘটনা আছে কিনা আপনি কিন্তু জানেন না, আল্লাহ তাআলা জানে। দেখা গেল এই চাকরির আপনার জন্য উপযুক্ত না, এই চাকরির ভিতরে আপনার ক্ষতি রয়েছে, একটা সময় আপনার বড় ধরনের ক্ষতি হতে পারে, তাই আল্লাহ তাআলা আপনাকে সেটা দিল না।
এখন অনেকের মাঝে প্রশ্ন জাগতে পারে, তাহলে আমার দোয়া আল্লাহ তাআলা কিভাবে কবুল করলো? আমি চাইলাম চাকরি, আমি তো পেলাম না। প্রিয় ভাই, আপনি চেয়েছেন চাকরি, কিন্তু এর ভিতরে কল্যাণ না থাকার কারণে আল্লাহ সেটা দেয়নি। এই বলে যে আপনার দোয়াটা বৃথা গেছে তা কিন্তু নয়, আপনার দোয়াটা আল্লাহ কবুল করে নিয়েছে। এই দোয়ার পরিবর্তে, অর্থাৎ এই দোয়ার জন্য আপনার সামনে যদি কোনো বিপদ আপদ থাকে, কোনো ক্ষতি থাকে, আল্লাহ তাআলা সেটা দূর করে দিবে। অর্থাৎ দেখা গেল সামনে আপনার বড় ধরনের কোনো বিপদ আপদ রয়েছে, আল্লাহ তাআলা সেটা দূর করে দিবে আপনার এই দোয়ার কারণে। এছাড়া দেখা গেল আপনার কোনো বিপদ আপদ নেই, এতে কি আপনার দোয়া বিফলে যাবে? এতেও কিন্তু আপনার দোয়া বিফলে যাবে না। তাহলে কিভাবে দোয়াটা কবুল হলো? দেখেন এবার খুবই চমৎকার একটি বিষয়। কাল হাসরের মাঠে যখন বিচার কার্য শুরু হবে, আপনার আমার বিচার কার্য যখন শুরু হবে, তখন আপনার অনেক নেকির প্রয়োজন হবে। তো দিন শেষে আমরা তো অনেকই পাপ করে থাকি, তো যখন আপনার পাপের পাল্লাটা বেশি হয়ে যাবে তখন আপনি নেকি কোথায় পাবেন? আপনি আপনার বাবার কাছে যাবেন একটি নেকির জন্য, আপনি যাবেন আপনার মায়ের কাছে, আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, কাছের মানুষের কাছে, সবার কাছে যাবেন একটি নেকির জন্য। কেউ আপনাকে নেকি দিবে না, বিশ্বাস করেন ভাই, একটা নেকি কেউ আপনাকে দিবে না। তখন আল্লাহ তাআলা আপনাকে অবাক করিয়ে দিয়ে একটি কাজ করবে। আপনাকে অবাক করিয়ে দিয়ে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবে কিছু বক্স নিয়ে আসতে। সেই বক্সের ভিতরে আপনার জন্য নেকি রাখা হয়েছে। তখন আপনি অবাক হয়ে যাবেন আর ভাবতে থাকবেন এই নেকিগুলো কোথা থেকে আসলো, আমি তো এই নেকিগুলো উপার্জন করিনি, তাহলে কিভাবে আসলো? তখন আল্লাহ তাআলা আপনাকে বলবে যে দুনিয়াতে তুমি অনেক দোয়া করেছিলে, কিন্তু অনেকের কাছে আবার বলেছিলে যে তোমার দোয়া আমি কবুল করি নাই, এই দোয়াগুলো তোমার জন্য, এই দোয়াগুলোর ফল হচ্ছে তোমার জন্য। অর্থাৎ তুমি দুনিয়াতে যেই দোয়াগুলো করেছিলে তার জন্য আমি এখানে তোমার জন্য নেকি রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। এবার আপনি ভাবেন আপনার দোয়াগুলো কোথায় বেশি উপযুক্ত হতো, দুনিয়াতে না আখিরাতে? তখন আপনি আখিরাতে এই কথাটা বলবেন আল্লাহকে যে আল্লাহ, তাহলে দুনিয়াতে আমার কোনো দোয়াই কবুল না হতো, সব দোয়ার ফল যদি আমি এখানে পেতাম। অথচ আজকে আপনি কি বলছেন যে আমি আমার দোয়াগুলো পাচ্ছি না, আমি চাচ্ছি আমার দোয়াগুলো কবুল হচ্ছে না। এতে আপনি হতাশ হয়ে যাচ্ছেন, ডিপ্রেশনে চলে যাচ্ছেন এবং দিন শেষে আমল করা ছেড়ে দিচ্ছেন। তো এখান থেকে আমরা এখন স্পষ্ট হয়ে গেলাম যে আমাদের দোয়া কখনোই বিফলে যায় না। তাই আজ থেকে যখনই কোনো একটি আমল শুরু করব আমরা, সেটা আমরা ধারাবাহিকভাবে নিয়মিত করার চেষ্টা করব, কখনই আমরা তাড়াহুড়ো করব না। আমরা যতক্ষণ না পর্যন্ত আল্লাহ তাআলার কাছে আমাদের জিনিসটি না পাবো ততক্ষণ পর্যন্ত আমল করে যাব। আজকের ভিডিওতে যে দুইটি সংখ্যা অর্থাৎ দুইটি শব্দ নিয়ে আলোচনা করার কথা ছিল, সেই দুইটি শব্দ হচ্ছে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এই দুইটি দোয়া পড়ে আপনি আল্লাহ তাআলার কাছে যা চাইবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দোয়াগুলো কবুল করে দিবে। তো এখন এই দোয়াগুলো কিভাবে পড়তে হবে, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম কখন পড়তে হবে, কতবার পড়তে হবে, অনেকের মাঝে প্রশ্ন থাকতে পারে।
দেখেন, আমরা সারাদিন কিন্তু অনেক কাজ করি, কিন্তু আমাদের মুখ দিয়ে কিন্তু আমরা কাজ করি না। কাজ করার ফাঁকে ফাঁকে কিন্তু আমরা পড়তে পারি ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এভাবে পড়তে থাকি। কোনো অসুবিধা হবে কি? নিশ্চয়ই কিন্তু অসুবিধা হবে না, আপনারই ফায়দা হবে। এছাড়াও প্রত্যেক ফরজ নামাজ শেষে যখন আপনি মুনাজাত ধরবেন, মুনাজাতে যখন আল্লাহর কাছে কোনো কিছু চাইবেন তখনও আপনি পড়বেন ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এরপর সবথেকে উত্তম একটি সময়, আর সেটি হচ্ছে তাহাজ্জুদের সময়। তাহাজ্জুদের সময়ও আপনি ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এই দোয়াটি পড়ে আল্লাহর কাছে চাইবেন, এই দুটি শব্দ পড়ে আল্লাহর কাছে চাইবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দোয়াগুলো কবুল করে নেবে। এই দোয়াটির অর্থ দেখুন কতটা চমৎকার। সমস্ত সৃষ্টিজগতের অধিপতি, যিনি সৃষ্টিকুল থেকে ভয় পাওয়ার হকদার এবং একমাত্র প্রশংসার যোগ্য, মহত্ব ও বরত্ব একমাত্র দয়া ও ইহসানের অধিকারী। আপনি যদি এই দোয়াটি পড়ে আল্লাহ তাআলার প্রশংসা করেন, অর্থাৎ এই দোয়াটির ভিতরে কিন্তু রয়েছে আল্লাহ তাআলার প্রশংসা। আপনি যদি আল্লাহ তাআলার প্রশংসা করেন, আল্লাহ তাআলা কি খুশি হবে না? নিশ্চয়ই কিন্তু আল্লাহ তাআলা খুশি হয়ে যাবে। তাই অবশ্যই এই দোয়াটি মনোযোগ সহকারে পড়বেন, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এভাবে পড়ে আল্লাহর কাছে চাইবেন। যখনই আপনার কোনো কিছুর প্রয়োজন হবে তখনই চেষ্টা করবেন নিয়মিত ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এভাবে এই দোয়াটি পড়ার জন্য। ইনশাআল্লাহ এর বরকতে আল্লাহ তাআলা আপনার দোয়াগুলো কবুল করে নেবেন। এবং অবশ্যই দোয়া করার আগে এবং পরে দরুদ শরীফ পড়ে নেবেন, কেননা যে দোয়ার আগে এবং পরে দরুদ শরীফ পড়া হয় না সে দোয়া কিন্তু আসমানে ওঠে না। তাই অবশ্যই দোয়া করার আগে এবং পরে দরুদ শরীফ পড়ে নেবেন। আজকে এই পর্যন্তই। যদি কারো কোনো বিষয়ে প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।